ও ভাইয়া ফাহিম ভাইয়া, লাস্ট টাইমে ফাম্বেলটা না করলে হইতো না। এই যে ভুল হেডটা, এই ভুল হেডটা করে লাস্ট মিনিটে গোলটা খাই, যেখানে শুরুটা করছে বাংলাদেশ, দুর্দান্ত খেলতেছিল বাংলাদেশ, গোল করছে হামজা, সেখানে সর্বশেষ মিনিটে হাফ টাইমের হংকং গোলটা দিয়ে দিচ্ছে। ভাইয়া, এই হতাশটা আমাদেরকে না করলে হইতো না ভাইয়া। মানে তোমরা প্রত্যেকটা ম্যাচে ভাইয়া এই ভুলগুলা কেন করো? লাস্ট মিনিটে লাস্ট একটা কর্নার পাইছে, ওই কর্নারটা ক্লিয়ার করে দেওয়াই তোমাদের ছিল জীবনের একমাত্র লক্ষ্য। সে জায়গায় এমন শুরুতে দুর্দান্ত একটা গোলে যে জায়গায় পুরো ম্যাচের কন্ট্রোল রাখিয়ে দিয়েছে hamzachoudhari, মানে হংকং তাদের ট্যাকটিক্স প্রপারলি কাজে লাগাইতে পারতেছে না। সুযোগ পাই, এর আগে একটা গোল হয়েছে সেটা অফসাইড, সে জায়গায় লাস্ট মোমেন্টের এই কর্নারটা তোমরা ক্লিয়ার করতে পারলে না। মানে এক হেড তোমরা চারজন পাঁচজন করে দিতেছো, মানে হামজা পোলাটাকে জীবন দিয়ে দিবে, মানে তার ভাইয়া জাস্ট হতাশ হয়ে গেলাম ভাইয়া, জাস্ট হতাশ হয়ে গেলাম ভাইয়া। পুরো বাংলাদেশের footbal ফ্যানরা যেটা উন্মাদনা নিয়ে রাখছিল যে কি যে না, ফার্স্ট হাফটা যদি আমরা হংকংরে ডোমিনেট করি, তাদের কোচ বলছিল লিটারেলি অপমান করি যে হামজা চৌধুরীর মতো প্লেয়ারে সে নাকি তার বেঞ্চেও রাখবে না, একাদশে তো প্রশ্নই আসে না। সে hamzachoudhari বাংলাদেশের পক্ষে চারটা মাত্র ম্যাচ খেলে দুইটা গোল করছে আজকের ম্যাচে, সে লিড আনে দিছে বাংলাদেশে। সে হামজা চৌধুরীর তোমরা হতাশ করলা। যখন হাফ টাইমের বাঁশিটা বাজে hamzachoudhari সবার আগে মন খারাপ করে চলে গেছে। মানে ওই যে প্রথম গোলটা সে করছে ওইটা তো সে স্যাটিসফাইড ছিল না। আর উইঙ্গারগুলার এমন একটা অবস্থা, মানে ড্রিবলিং করতে মানে ভুলে গেছে কই। আর চাইলে গোলকিপার একটু নড়াচড়া করতে পারতো, একটু তার ওয়ার্ক করতে পারতো, সেও একদম পুরো স্থির হয়ে দাঁড়া রয়েছে। মানে লাস্ট মোমেন্টে আসে লাস্ট গোলটা মানে আমাদের হয়তো আবার হতাশার কোনো কারণ হইতে পারে। I don't know man, why bro, why? আমরা তো তাকাইছিলাম তোমাদের দিকে ব্রো, লাস্ট মিনিটে আসি এই ব্লান্ডারটা না করলে কি হইতো না? মানে লাস্ট মিনিটে জাস্ট তোমরা আগে দিলা bro. So sad bro, so sad. মানে পুরো স্টেডিয়ামে মানে হামজা হামজা বাংলাদেশ বাংলাদেশ যে ক্রেজিটা উঠছিল, যেমনি করে চিয়ার আপ করতেছিল, মানে তারপরেও তোমরা মানে জাস্ট নিজের গেমের দিকে তোমাদের ফোকাস নাই। মানে হামজা একটা প্লেয়ার, একটা মিডফিল্ডার, সে কখনো ডিফেন্সিভ মিড, কখনো সেন্ট্রালে খেলতেছে, কখনো ফরওয়ার্ড, কখনো উইঙ্গার, মানে সে পুরো মাঠ জুড়ে খেলতেছে। আর তোমরা বাকি 9 জন মিলি গোলকিপার বাদে মানে এই লোকটার একটু অ্যাসিস্ট করতে পারতেছো না, তাকে একটু সাপোর্ট দিতে পারতেছো না bro. So sad bro, so sad. একে তো আমরা সিন্ডিকেটের বেড়া গলে পড়ে রয়েছি, সিন্ডিকেটের কারণে আমাদের ভালো ভালো প্লেয়াররা বেঞ্চে বসিয়ে আছে। মানে হামজারে তারা বিজ্ঞাপনের অংশ বানায়, হামজারে তারা মাঠে নামাই দিছে, বাকিদেরকে নিয়ে কোনো আওয়াজ নাই। সামিত সোমের মতো প্লেয়ার, এনার্জেটিক প্লেয়ার, তারা নাকি বসায় রাখছে, ফাহমিদুল নাই, জামাল ভুইয়া নাই। মানে সেই জায়গায় ভাইয়া hamzachoudhari একটা গোল আনি দিছে, হংকংরে লিটারেলি একটা চাপে রাখছে। ওই জায়গায় লাস্ট মোমেন্টে একটু বাঁশির 30 সেকেন্ড আগে গোলটা হজম করাটা, এটা জাস্ট মানিয়ে নেওয়ার মতো না ব্রো, জাস্ট মানিয়ে নেওয়ার মতো না। মানে খুব কষ্ট পাইলাম ব্রো।
যাই হোক, হাফ টাইমে এখনও সুযোগ আছে। মানে আমি জানি না হাফ টাইমের পরে এই সুযোগ আসবে কিনা, কারণ footbal এমন একটা ম্যাচ, 20 সেকেন্ডের মাথায় ইয়েলো কার্ড খাইছে রাকিব। কোনো আননেসেসারি ফাউল, আননেসেসারি ফাউল, কোনো দরকার ছিল না ব্রো, কোনো দরকার ছিল না, প্লিজ। আমরা খুব আশা নিয়ে বসছিলাম ব্রো, আমাদেরকে হতাশ করো না প্লিজ। মানে হাফ টাইমের পর একটা কামব্যাক দেবো bro, please please, for God sake.